আহা আহ,
তাহলে আমাদের দুজনের জন্য 3 প্লেট, কারণ আমি একটা প্লেট খাই, আমার ছোট ভাই 2 প্লেট নেয়।
রূপচাঁদা মাছ, টকবক টকবক টকবক। দেখেন একটু চিংড়ি ভেজে নিচ্ছি। মাশাল্লাহ, গাছে গাছে আমের মুকুল দেখা যাচ্ছে, ভালো লাগছে। সুন্দর একটি জায়গায় এসেছি, চতুর্দিকে খোলামেলা পুকুর, খাল বিল, নদ নালা, পাশাপাশি দেখেন কি সুন্দর সুন্দর ফুল গাছ। একেবারে পুকুর পাড়ে যখন এই ধরনের ফুল গাছ থাকে তখন কিন্তু খুব ভালো লাগে। এবং এখানকার আসার পেছনে একটা কারণ আছে, খামারিদের নিয়ে একটা নলেজ শেয়ার প্রোগ্রামের আয়োজন হয়েছে আজকে। সেই প্রোগ্রাম চলছে ভেতরে, আর আমি আছি এখানে। কিন্তু খুব সুন্দর খামারিদের খাবারের জন্য বা আমরা যারা অংশগ্রহণ করেছি সবার খাবারের জন্য বেশ ভালো একটা আয়োজন চলছে। তো কি আয়োজন চলছে, কি কি আছে একটু দেখাতে চাই, কারণ এই খাবারের গন্ধ পেলে বেশ ভালো লাগে। একটু কাছে গিয়ে নিজে একটু রান্না বান্না করব এবং আপনাদেরকে সাথে নিয়েই রান্না করব, খামারিদের খাবার প্রস্তুত করব, পাশাপাশি নিজেও খাবো। কেমন কি হয়, কি কি আইটেম থাকে সেগুলো একটু দেখাই, চলেন। বাহ, দেখেন একটু চিংড়ি ভেজে নিচ্ছি। এখানে এসে ভালোই লাগছে যে একটু বাবুর্চির কাজ পেলাম। তো খুব সুন্দর করে একটু চিংড়ি ভাজা হলো, ভাজা হচ্ছে আর কি, এখনো ই হয় নাই, আস্তে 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 চলবে। এদিকে যদি একটু দেখাই যে এই যে দেখেন, এর মধ্যেই কিন্তু হালকা করে ভাজা হয়েছে। বাহ, জটিল চিংড়ি আছে। বাহ, এরপরে দেখা যাক ভেতরে আরো কিছু আইটেম আছে, একটু দেখাই। এই যে দেখেন, একেবারে পাহাড়ি মুরগির রান, বিশাল সাইজের রান দেখতে পাচ্ছেন। খাসির চেয়ে হয়তো একটু ছোট হবে, না ছোটখাটো খাসির সমানই প্রায়। আহ, এটাই কিন্তু রোস্টের জন্য প্রস্তুত হচ্ছে। খামারিরা যেমন বড় বড় গরু লালন পালন করে, ছাগল লালন পালন করে, ঠিক তেমনি কিন্তু মুরগির রান একটু বড় সাইজই নিয়েছে। রোস্টগুলো জমবে এবং পেঁয়াজ ভেরেস্তা আছে। দেখা যাক বাকি আর কি আইটেম আছে, আপনাদেরকে একটু দেখাই। কি মাছ এটা চাচি? রূপচাঁদা। বাহ, রূপচাঁদা মাছ। এটা কিন্তু এর মধ্যে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করা হয়েছে, মশলা মাখিয়ে নেওয়া হয়েছে, একটু পরেই ফ্রাই করা হবে। এই যে ফ্রাই কিন্তু হয়েছে এখানে দেখেন, রূপচাঁদা মাছের কিন্তু মাথা আর লেজের অংশ, অর্থাৎ মাঝখানে একটা পিস করা হয়েছে, কারণ বেশ বড় বড় সাইজের রূপচাঁদা। সত্যি মানে ব্যাপক ব্যাপক একটা আয়োজন, খুব ভালো লাগছে, একেবারেই যা ঘ্রাণ চলে আসছে। তো ধীরে ধীরে ভাজছেন। চাচি নেন একটু বাবা, ওইদিকে ভাজা চলছে, আর এদিকে কিন্তু আছে তেলের সেই টকবক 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 টকবক। দেখেন জাদুর বাক্স, ইয়েস, এইবার দেখতে পাচ্ছেন একেবারে খাঁটি দুধের অরিজিনাল পায়েস। পায়েস আর নাড়াচাড়া করলাম না, খাবারের সময় খেয়ে বলবো। এখন যেহেতু রান্না বান্না চলছে, তো ক্লোজ। এখানেও কিন্তু মশলা বাটা আছে। আমি আবার রান্নাবান্নার সাথে খুব জড়িত এবং খুব ভালো লাগে। দেখেন রান্নাবান্নার এখানে কেউ ঝামেলা করতে আসলে বুঝছেন, তাকে এই দুটোর ভেতরে দিয়ে খালি ও! নাকি কাকা?
বসি মারার কল এটা।
ও রে কাকা সেটাই বলছে। আমরা দেখব আস্ত খাসি, দেখেন আস্ত খাসি কিন্তু এখানে আছে। এই দেখেন, আহ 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 আহ,
না না, আমার লাগতেছে, আমি কি বলে হবো না, আমার কলের লাভ আসতেছে না।
বাহ, চলছে চলছে, ওই চলছে গাড়ি যাত্রা বাড়ি।
চলছে গাড়ি যাচ্ছে গাড়ি।
ও কাকা আমি একটু নাড়া দিতে পারবো একটা? ওটা ধরা লাগবে না, আমাকে খালি লোহা দিচ্ছেন।
এক মিনিট, এক মিনিট নেন।
ও আচ্ছা, সাইড করে নিচ্ছেন, মানে আমার এটা লাগবে না। তারপরেও কাকার কাছ থেকে শিখতেছি, আমি ওনার শিষ্য তো, নতুন রান্না বান্না শিখতেছি। একবারে খাসি,
ঠিক আছে।
বড় খাসি তো, যার কারণে নাড়াচাড়া করতে খুব ইয়ে হচ্ছে, বুঝতে পারছেন তো না? হ্যাঁ, নাড়াচাড়া নাড়াচাড়া চললো। তো যাই হোক, এখন আবার ঢেকে রাখতে হবে। একটু দেখি কালার, একটু যদি একটা উঠিয়ে দেখাই আপনাদেরকে। এটা কিন্তু দেখি একটু কালো ভুনার মতো মনে হয় হয়ে গেল। দেখছেন, একেবারে কালো ভুনার মতো আমার কাছে লাগছে, কিন্তু কাকার হাতের কিন্তু একটা যশ আছে। হ্যাঁ, এই যে এইটা আবার বাঁশ পড়ছে না লাঠি নাকি এটা? ও মশলা ছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই চলছে। ও কাকা, এই যে আমি ধরেন রান্না বান্না করছি, আচ্ছা আমি করতেছি কই, করতেছে তো কাকাই নাকি? নাকি আমি করতেছি বলেন তো?
হ্যাঁ, আপনি করতেছেন, আমি হেলবার।
আমি করতেছি। ও কাকা বলে হেল্পার, আস্তাগফিরুল্লাহ, কাকা বলে হেল্পার।
হ্যাঁ,
হ্যাঁ, আমি ওনার 6 নাম্বার হেল্পার, ও না 5 নাম্বার হেল্পার, তাই না?
আচ্ছা,
5 নাম্বার, আচ্ছা 5 নাম্বার হেল্পার। তো এত কালারটা একটু কড়া হলো না? এটা কি কালো ভুনা হয়ে গেল নাকি
কালো গুণের মতন হবে, কারণ খাসি এইটা আবার একটু ইহা করলে আবার ভেজাল আছে।
খাসি? বাহ বাহ বাহ, আমার কাকাই বলছে যে ভেজাল, মানে আমার ওস্তাদ, ওস্তাদ বাবুর্চি বলছে যে একটু কড়াই করতে হবে। ওস্তাদ, তো আপনার এই রান্না বান্নার বয়স কত বছর?
32 বছর, 32।
32।
আমি বাংলাদেশের এরকম কোনো জায়গা আমার ঘোরার পাত নেই।
সব জায়গায় ঘুরছেন।
আমরা করতে হ্যাঁ অনেক জায়গায় করছি।
রান্না বান্না সেই কি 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 আইটেম আপনি রান্না করতে পারেন?
আইটেমও অনেক কিছু আইটেম আছে বাবা।
মানে আপনার হাতের বেশি ভালো লাগে কোনটা?
আইটেমের কথা কইতে গেলে সবচেয়ে কাচ্চি, তারপর ফুকনি পোলাও, প্লেন পোলাও, এগুলি ওইগুলি হ্যাঁ এগুলি পুরান ঢাকা কিন্তু খুব হয়।
যে এইটা কাচ্চি, হ্যাঁ হ্যাঁ, মুরগি, গরুর গোশত, গরুর কালা ভুনা খুব হয় না? ও কাকা, আপনার নাম তো ভুলে গেলাম।
আব্দুল বারেক বিয়া শাদী বাবা কি
বিয়ে শাদী করছেন তো?
কতদিন আগে করছেন কাকা? এক বছর? এক বছর আগে করছে বিয়ে? বুঝলাম না দাদা। ও সরি সরি, অনেক বছর আগে। দৌড়ু, আমার মাথা ঠিক নাই। আসলে খাবারের ঘ্রাণ যখন আমার নাকে আসে তখন আর ঠিক থাকে না কখন খাবো। তো যাই হোক, মোটামুটি সব রান্না বান্না কিন্তু চলছে, কাকাই ওখানে রান্না বান্না করছে। রান্না শেষে আমরা ইনশাল্লাহ খাবার খাবো, খেয়ে তখন কেমন লাগে সেটাও কিন্তু আমরা আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। 30 কেজি ওজনের খাসি, এই যে প্রতিটা ওজন দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে এটা প্রায় 30 কেজি না, আর একটু মানে বেশিও হতে পারে। ভাই কি বলেন? হ্যাঁ মাশাল্লাহ, মানে সব কিছু কিন্তু উঠানো হয়েছে। রূপচাঁদা, 30 কেজি ওজনের খাসি এবং সেই চিংড়ি। বড় ভাইরা কিন্তু খাচ্ছে, ওনাদের খাবার প্রায় মনে হচ্ছে মাঝ পথে আছে। তো আমি একটু শুরু করে বলি, যেহেতু ওনারা শুরু করেছেন। বিসমিল্লাহ।
বিষয়টা আসলে এটা সত্য না।
রূপচাঁদা খেলাম মাশাল্লাহ, খুব
একসঙ্গে বসছিলাম, অ্যাট এ টাইমে প্লেট সাজিয়ে আনা, এনে একটা প্লেট শেষ করে আবার নতুন করে নিয়ে আসছে। এটা আসলে মিডিয়ার সামনে তো বলা যাবে না, হাজার হলে আমার তো স্নেহের ছোট ভাই, ওকে আমি অত্যন্ত পছন্দ করি, তবে এই কাজটা করা ঠিক হয় নাই।
না বলাও ঠিক না এটা। হ্যাঁ
আপনার প্রতি আমার একটা বিশ্বাস ছিল এক প্লেটে শেষ হবে, যে আপনি যে এত খেতে পারেন সেটা আমার জানা ছিল না।
আচ্ছা, যে এক প্লেটে শেষ হবে। আচ্ছা হ্যাঁ,
তবে অবশ্য জানা হওয়ার পরে ভালো হলো, নেক্সটে আমরা সেভাবেই ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনি তো দুইটাই দেখছেন নাকি? এর বেশি তো আর দেখেন নাই?
না, একটা শেষ করেছে আর একটা নিয়ে আসলেন, জাস্ট এটা আমি স্পষ্টতই লক্ষ্য করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুশি হলাম ভাই যেহেতু বলছে দুটো, আর একটা যে ছিল সেটা নাই নাই বলি। হ্যাঁ ভালো। তো রূপচাঁদাটা বেশ সুন্দর হয়েছে। আর চিংড়ি আসলে আমি খুব বেশি পছন্দ করি না, ছোটবেলা থেকে ইচা মাছ খাইতাম গ্রামে, মানে ছোট ছোট। এখন তো হাইব্রিড হয়েছে এগুলো, অনেক সুন্দর সুন্দর চিংড়ি আমরা দেখতে পাচ্ছি। তো চিংড়িটা থাক। আর এই যে 32 কেজি না, ও সরি 30 কেজি ওজনের খাসি ভাই, বোঝা যাচ্ছে তো লাইভ ওয়েট।
ব্রাহ্মা জাতের।
ব্রাহ্ম জাত নিয়ে এখন আর আমি কথা বলবো না, আমি এখন চুপ থাকি, খাবার নিয়ে কথা বলি। তো খাসিটা একটু দেখি।
তো সর্বোপরি কথা, রান্না কেমন হয়েছে?
সব মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, খুব সুন্দর হয়েছে।
সুন্দর না?
মানে পোলাওটা একটা খাঁটি ঘি দিয়ে যে রান্না করা হয়েছে, ঘিয়ের কিন্তু একটা ফ্লেভার আমি খুব ভালোভাবে পাচ্ছি। এবং খাসিটা বেশ কড়া করে রান্না করেছে, যেহেতু খাসির গোশত অনেকের কাছে একটু হয়তো বা স্মেল আসে এক ধরনের, সেটা। আর রূপচাঁদাটা খুব ভালোভাবে ভেজেছে। আর চিংড়িটা মাশাআল্লাহ উনি ভালোভাবে কষিয়ে করেছে।
আর সবচাইতে ভালো করেছে এটা যে গরু না করে এই খাসির গোস করা হয়েছে, কারণ অনেকেই গরু গোস খায় না, বা এর মধ্যে অনেকে আমাদের হিন্দু ধর্মের অনেক ভাইরা আছে,
আপনার হ্যাঁ খাসি পছন্দ করে না। হুম
যাতে করে ভালো হয়েছে।
ভালো হয়েছে। এবং অ্যালার্জি, প্রেশার এগুলোর কারণে যে গরুটাকে অ্যাভয়েড করেছে।
জি।
তো যাই হোক ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে অংশগ্রহণ করলেন বা আপনার খাবারের সাথে আমরা একসাথে খাবার গ্রহণ করতে পারলাম। আজকের দিনটাকে স্মৃতিময় করে রাখার জন্যই কিন্তু এই খাবারের উপরে আপনাদের সামনে রিভিউ তুলে ধরলাম। জানি না এটা নিয়ে <laughs> আপনারা কেমনভাবে দেখবেন।
তবে আর একটা
তো জি, আরেকটি কথা,
কথা, যে কোনো সময় যদি আমাদের দাওয়াত দেন তাহলে আমাদের দুজনের জন্য 3 প্লেট, কারণ আমি একটা প্লেট খাই, আমার ছোটো ভাই 2 প্লেট নেয়। ইনফরমেশন দিয়ে দেওয়া ভালো।
জি জি, গোপন কথা সব ফাঁস করে দিল। তো শেষ করি ভাই, ভালো থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।